চাবাক চাবাক কানিয়াল কাজ চালাও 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 ভাগ।
বৃষ্টি আসার আগতেই শেষ।
চালাও চালাও ভাগ।
কয়টা করে? একটা করে, এটা দুটো করে নেবেন, তিনটা। ও, আচ্ছা আচ্ছা, দেখতেন। ও Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা আমি বাড়ির সামনে আর কি রাস্তা থেকে শুরু করলাম, কেননা এখন বাজে সকাল 7টা আর কি। তো আমি যাচ্ছি নদীতে। আমাদের আজকে ফাইনালি ধান যেগুলো আছে আর কি সেগুলো কাটবো আর কি। ধান অলরেডি পেকে গেছে। তো চলো, কামলা অলরেডি এসে গেছে। ওইদিকে দেখেন আর কি। আর আকাশটা দেখেন চারদিকে একদম মেঘলা আর কি। জানি না ধান কাটতে কাটতে আবার বৃষ্টি হয় নাকি। তো ওইদিকে দেখেন ওরা ওয়েট করছে। এখন যাওয়া হচ্ছে আর কি ধান বাড়িতে। আর ওখানে কামলা যেগুলো আছে আর কি, আমাদের গ্রামেরই 5 জন আছে আর কি। তো সব কিছু ঠিকঠাক করা হয়েছিল আর কি আগেই। তো এগুলো যে দেখেন, এই যে এগুলো আরেকজনের আর কি, এদেরও প্রায় ধান পেকে গেছে অলরেডি। তো আকাশটা মেঘলা আকাশ, জানি না কখন কি হয় আর কি। দেখা গেলো বিশেষ করে বৃষ্টিও আসলে, যাই হোক সেটা যেন না হয় আর কি। তো রবারের পাশে ভুট্টা হয়েছে। ও যা যা, আগে আগে যাও। না না, এই যে যে এগুলো ও দেখেন। তো এই যে এগুলো হচ্ছে আমাদের ধানগুলো আর কি। তো ধানগুলো এই যে এগুলা অলরেডি পেকে গেছে আর কি। ওই সাইডে ওই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে আর কি, ওগুলো যেগুলো আছে আর কি, ওগুলো পাকে নাই আর কি। তো না পাকার কারণ তো আমি বললামই আর কি, আমাদের যেগুলো নিজের বিছন দিয়ে করেছে সেগুলো হচ্ছে এগুলো ধান আর কি অলরেডি পেকে গেছে। আর যেগুলো অন্য মানুষের নেওয়া হয়েছে আর কি, তো সেগুলো ওই সবুজগুলো এখনো পাকেনি, কিছুদিন টাইম লাগবে আর কি। যাই হোক, যতটুকু পেকেছে আর কি, যতটুকু কাটবো আজকে, বাকিটা আর 2 দিন গেলে ওগুলোও পাকবে আর কি, হয়ে যাবে। তো ওনাদেরকে কোথা থেকে শুরু করে আর কি দেখি।
মানে ওই দোয়া খুললে
কোন সাইডটা শুরু করবেন এখন? ওদিক থেকে আসবেন না এদিক থেকে যাবেন? হ্যাঁ, এই সাইডে আসছে আর কি, পূব থেকে পশ্চিমে আসছে। তো ফাইনালি শুরু করলো গাছ এবছরে ধান কাটা আমাদের। <laughs> ভালোই ভালোই যেন কাটা কমপ্লিট হয়ে যায় নাকি, সব আমাদের পাড়ারই।
সঞ্জু বেশি বলতো।
ঠিক।
কি বদলাই
ভগবান নিয়ে যা এলো ফিরিয়ে।
কি ওগুলো ভোগদান?
এলে নিয়ে যা কালাগুলা ফিরিয়ে।
ভোগদান হয়েছে মাঝে মাঝে আর কি, দুই চারটা। দে শুরু করো।
চাবাক চাবাক কানিয়াল কাটা হাত চালাও, হাত চালাও, চালাও ভাত। কি ওঠে কি ওঠে,
বৃষ্টি আসার আগতেই শেষ।
হাত চালাও, চালাও ভাত। ডানি কামলা পাসাইছে, ডানি কামলা পাসাইছে, ডানি কামলা পাসাইছে। লাখ সকালে পাই পাঁচত মোটটা যা,
সকরা পাই নড় সরে।
সকালে পাই মোর পাই আগত যাক।
এলেকে সারে।
এই যে আটিগুলো দেখেন, মানে এগুলো মেশিন দিয়ে মারা হবে আর কি গাড়িতে, তার জন্য আটিগুলো একদম বড় বড় সাইজ করা হয়েছে আর কি একদম। বাপরে, এখানে ইঁদুরের খাল। আর এই যে এগুলো ধানগুলো আর কি একদম কাঁচা আছে, দেখেন এগুলো দেখেন, আর এগুলো দেখেন। যাই হোক।
হুম হুম হুম। আমার ভুট্টা পাড়া, ভুট্টা পাড়াটা, আমার ভুট্টা পাড়াটা। হুম।
পাড়া পরিশ্রম করে সেই।
কয়টা করে? একটা করে, এটা দুটো করে নেবেন? তিনটা। আচ্ছা, যে দেখতেন। আটেগুলো মোটা মোটা না, বড় বড়।
হচ্ছে।
হুম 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 হুম।
চলে না ভাই রে ওজন।
হ্যাঁ, আটেগুলো ওজন আছে ভালো। নেও আস্তে আস্তে। ও এটাকে একদম ছোট পুঁজির মতো করে গোল করে রাউন্ড করে তুলতে হবে আর কি, একদম টিমটাম করে, যাতে বৃষ্টি পড়লেও আর কি জলটা না ঢোকে আর কি। যাই হোক, উপরে প্লাস্টিক দিতে হবে, তবুও মানে ভালো করে কি করে। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.